প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে দেখাবো মিনারে কবীর মিনার। মিনারে কবীর মিনার বরিশাল কোথায় অবস্থিত এবং মিনারে কবীর মিনার কিভাবে যাবেন সেই সকল বিস্তারিত রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি জায়গা খুঁজে পেয়েছি বরিশালের ভিতরে। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এবং এই জায়গাটা কোথায় সেটা আমি আপনাদেরকে বলবো এই ভিডিওর মধ্যে। আসলে আপনারা যারা আসলে বরিশালের ভিতরে নতুন কোনো জায়গা খুঁজছেন যেখানে আসলে ঘুরতে আসতে পারেন বা সেরকম একটি জায়গা খুঁজছেন, তারা মূলত আসলে আমার এই ভিডিওটা দেখে চলে আসতে পারেন। আমি চলে আসছি ঝালকাঠি জেলার বিনয়কাঠি ইউনিয়নের সুগন্ধিয়া গ্রামে আসছি এবং এখানে আসলে পরে আপনি এই যে মিনারটা রয়েছে এই মিনারটা ভিজিট করতে পারেন বা এই মিনার দেখতে আসতে পারেন। এবং এই মিনারটা কিন্তু আসলে অনেক সুন্দর। আসলে যদি আপনি খুব কাছ থেকে যদি না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা আসলে কতটা সুন্দর। এই দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ, এই হচ্ছে মসজিদ এবং মসজিদের আসলে গেট হয়েছে এটা। আর এই দিকটা হচ্ছে মিনারের সৌন্দর্য দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে মসজিদ। আর এই দিকটা হচ্ছে মূলত এই মিনারের যে সৌন্দর্য বা এই যে সুন্দর যে মিনারটা রয়েছে এই মিনারটা আসলেই। আর এই দিক থেকে আসলে মূলত আপনারা এটা ঘুরে ঘুরে দেখতে পারবেন, চারোদিকে আসলে ঘুরে ঘুরে দেখতে পারবেন এই মিনারটাকে। এবং দেখতে পাচ্ছেন সুন্দর, কত সুন্দর সোনালি কালারের গম্বুজের মতো ছোট ছোট এরকমের। আবার এই দিকে একটা বিষয় রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে দেখুন এখানে এই যে একটি খাল বা পানির যে খালই, কিন্তু সে খালটাকে কিন্তু অনেক সুন্দরভাবে বাঁধানো হয়েছে এই যে। আর এখান থেকে আসলে নৌকার মাধ্যমে আসলে যাওয়া যায়, তবে এখানে নৌকার কোনো প্রয়োজন নেই। আর ওই দিক থেকে চাইলে আপনারা ঘুরে ঘুরে এটা দেখতে পাবেন।
আর এইটা হচ্ছে একটি কালভার্ট বা ছোট ব্রিজের মতো। এখান থেকে মূলত ঢুকতে হয় এই মিনারে বা মিনারের ভিতরে বা এই মসজিদের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই দিক থেকে চাইলে আপনারা ঘুরে ঘুরে দেখতে পাবেন এই মিনারটাকে সুন্দর। এদিক থেকে এই খালের পাশ থেকে ঘুরে ঘুরে আসলে দেখতে পাবেন, এরকমটা আর কি। ঠিক আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এখানে না আসলে পরে বুঝতে পারবেন না ছবিতে বা কতটাই বা ভালো লাগে বা কতটাই বা সৌন্দর্য মনে হয়, কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আর এই দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হয় পাইলিং। এই পাইলিং থেকে হেঁটে হেঁটে আপনি চাইলে এখানে ঘুরে ঘুরে আসলে এই মিনারটা দেখতে পাবেন। এবং মিনারের উচ্চতা হচ্ছে 200 ফিট, আর 200 ফিট মিনারের উচ্চতা। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর খাল, এবং সেই খালটা কিন্তু বাঁধানো এরকমের অনেক সুন্দর করেই একদম বাঁধানো দেখতে পাচ্ছেন। এই যে যদি আপনাদেরকে এভাবে দেখাই, ঠিক গাছের জন্য দেখা যাচ্ছে না, তারপর ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো। খুবই সুন্দর একটি জায়গা, আসতে হবে, না আসলে হয়তো বুঝবেন না যে কতটা সুন্দর। ক্যামেরায় যতটা দেখা যায় তার চেয়ে আপনি স্বচোখে দেখলে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে বা অনেক সুন্দর লাগবে এই জায়গাটা। দেখতে পাচ্ছেন একজন আঙ্কেল এখানে গরমের জন্য একটু বাতাসে শুয়ে আছে। আঙ্কেল, একটু জানাবেন যে এটার যে প্রতিষ্ঠাতা রয়েছে তার নাম কি?
জি। কবীর হোসেন মুক্তা।
আসলে সে কি করে,
সে ব্যবসা করে,
কিসের ব্যবসা?
তার গাড়ির ব্যবসা আছে, তার গার্মেন্টস আছে,
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে মিনারটা উঠানোর উদ্দেশ্যটা কি?
এটা মিনার আসলে এই এলাকায় এরকম মিনার নাই। দ্বিতীয় কথা, তার দরজায়, বাড়ির দরজায় একটা মসজিদ আছে।
জি।
মসজিদের সবাই বলছে আমার একটা মিনারের দরকার ছিল মুসল্লিরা। তারপর কইছে ঠিক আছে, আমি একটা মিনার করে দেবো।
আচ্ছা, সেজন্য এত বড় একটি মিনার, 200 ফিট।
জি, 200 ফিট।
<laughs> বুঝতে পারছেন যে 200 ফিট উচ্চতা একটি মিনার। শুধু এই মিনারটি এখানে, আর মসজিদ কিন্তু অন্য একটি জায়গায়। মিনার কিন্তু আলাদা আর মসজিদ কিন্তু আলাদা, দেখতে পাচ্ছেন এই মানে পাশাপাশি এই। তবে এই মিনারটি এভাবেই আসলে অবস্থিত এই সুগন্ধিয়া গ্রামে। তবে এরকমের আসলে আমি কখনো দেখিনি, একটি ইউনিক মিনার কিন্তু আসলে মূলত মসজিদের সাথে থাকে বা মসজিদের সাথে অ্যাটাচ করা থাকে, কিন্তু এখানের মিনারটা কিন্তু মূলত মসজিদ থেকে একটু আলাদা করা বা একটু দূরে আছে। দেখতে পাচ্ছেন এই যে মসজিদ আগে উঠানো হয়েছিল এবং মিনার পরে উঠানো হয়েছিল, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক কথা সত্য।
হ্যাঁ।
মিনার মসজিদ আগের, মিনার হইল পরে। মিনারের লোড তো এই মসজিদ লই না, যার জন্য আলাদা ফাংশনে লওয়া লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা হচ্ছে কি যে এই যে মসজিদ, এই মসজিদটা আসলে যতটুক আসলে ভারসাম্য রক্ষা করতে পারবে, তা এই মিনার হচ্ছে অনেক অনেক বড়। তা এত বড় মিনার আসলে এই মসজিদের উপরে দিলে কিন্তু আসলে এটার ভারসাম্য ঠিক থাকবে না, যার ফলেই কিন্তু মূলত এই মিনারটি একটু পাশেই উঠানো হয়েছে বা আলাদা করে উঠানো হয়েছে। আসলে বিষয়টা কিন্তু এমন, যদি মসজিদের উপরে দেওয়া যেত তাহলে কিন্তু আসলে তাহলে অনেক ভালো হতো, কিন্তু সেটা কিন্তু সম্ভব না, কারণ চাইলেও সম্ভব না, কারণ মসজিদ হচ্ছে ছোট, হালকা, যার কারণে এত বড় একটি স্থাপনা আসলে এটার উপরে দেয়া যায় না চাইলেও। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মিনারে কবীর বা কবীর ভাইয়ের মিনারে কিভাবে আসবেন? বরিশাল হাতেম আলী চৌমাথা থেকে নবগ্রামের উদ্দেশ্যে ম্যাজিক গাড়ি অথবা মাহেন্দ্রা গাড়ি ছেড়ে যায়। ম্যাজিক গাড়ি অথবা মাহেন্দ্রা গাড়ি যোগে আপনি চলে আসবেন সুগন্ধিয়া স্কুল। সুগন্ধিয়া স্কুলে নেমে আপনি এখানে এসে সুগন্ধিয়া স্কুল থেকে অটো গাড়ি অথবা ভ্যান গাড়িতে বা অটোরিকশা যেতে আপনাকে মাত্র 5 মিনিট সময় লাগবে কবীর ভাইয়ের মিনারে যেতে। সুগন্ধিয়া স্কুলে এসে আপনি ভ্যান গাড়ি অথবা রিক্সাওয়ালাকে বললেই হবে কবীর ভাইয়ের মিনারে যাব।